আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। Durgapuja মানে বাঙালির মনে এক নতুনকে নতুনকে নতুন করে আহ্বান করা, এবং Durgapuja এই বিষয়টাই বাঙালি শুধু আজ নয়, প্রত্যেকটি ধর্মের মানুষের কাছেই একটা মিলন উৎসবে পরিণত হয়েছে। এই Durgapujaকে কেন্দ্র করে অনেক মানুষের কর্মসংস্থান, রুচি, তাদের আচার আচরণ সব কিছুর বহিঃপ্রকাশ ঘটে এবং এই বাঙালিয়ানা তার সাথে সাথে অন্য ধর্মের অন্য কালচারের একটা মিলন যেন লক্ষ্য করে থাকি। তাই এই Durgapuja সকলের ভালো কাটুক, সকলে খুব আনন্দ এবং খুশির সাথে পুজোর দিনগুলো উপভোগ করুন। তাই আমার পক্ষ থেকে আবার সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ যে কবিতাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব, কবিতাটি এই দুর্গা মাকে কেন্দ্র করে লেখা একটি কবিতা। এই কবিতাটি শুধু দুর্গা মাই নয়, বাঙালি থেকে শুরু করে প্রত্যেকটি ধর্মের মানুষের জন্য এই কবিতা এবং প্রত্যেকটি মেয়েকে আমি এখানে দুর্গা হিসেবে উপস্থাপন করে লেখা কবিতা। কবিতার নাম আমার দুর্গা। চলুন শুরু করা যাক। আমার দুর্গা হাঁটছে এখনো শহরের রাজপথে পথে, আমার দুর্গা হাঁটছে এখনো শহরের অলিতে গলিতে। তিলোত্তমার সুবিচারের আশায় আমার দুর্গা বিনিদ্র রজনী জাগে। আমার দুর্গা গর্জে ওঠে অন্যায়ের প্রতিবাদে, আমার দুর্গা প্রতিবাদিনী, অন্যায়কে সহ্য কখনো করেনি। আমার দুর্গা পরিশ্রমী, লড়তে সে জানে। আমার দুর্গা আঘাত পেয়েও ঘুরে দাঁড়াতে পারে। আমার দুর্গা শিক্ষিতা, ধর্ণা দেয়, মিটিং করে, করুণাময়ী কখনো বা নবান্নের গেটে। আমার দুর্গা সাদামাটা, নেই তো মনে ভয়, মিথ্যের কাছে কখনো নোয়ায়নি মাথা, সত্যের প্রতি দৃঢ়চেতা রয়।
আমার দুর্গার দুনয়নে তাই জ্বলে ওঠে তেজস্বিতার বহ্নি শিখা। আমার দুর্গা অস্তহীনা যুবতী এক নারী, আমার দুর্গা অস্তহীনা যুবতী এক নারী। সাদা কালো সমাজে ছদ্মবেশে মানুষের মিষ্টি মধুর প্রলোভের বিনাশকারী, আদর্শ এক তরুণী। আমার দুর্গা নয় আদ্যা শক্তি, নয় সে মহামায়া। আমার দুর্গা নয় আদ্যা শক্তি, নয় সে মহামায়া, তবুও তার হৃদয়ে আছে অসহায় নিপীড়িতদের প্রতি দয়া মায়া। আমার দুর্গা সরল প্রকৃতি রূপা, আমার দুর্গা সরল প্রকৃতি রূপা, গৃহকর্মে নিপুণা, শ্যামলা বর্ণে সুন্দরী সুনয়নী। আমার দুর্গা হেঁটে চলেছে এখনো, দেখো তোমরা, আমার দুর্গা হেঁটে চলেছে এখনো শহরের রাজপথে পথে, অলিতে গলিতে। আমার দুর্গা আজও হেঁটে চলে শহরের রাজপথে পথে, অলিতে গলিতে, অন্যায়ের প্রতিবাদে। আমার দুর্গা এখনো পায়নি সুবিচার, আমার দুর্গা এখনো পায়নি সুবিচার, তাই সে গর্জে ওঠে। আমার দুর্গা আজও হেঁটে চলেছে শহরের রাজপথে পথে, অলিতে গলিতে। ধন্যবাদ। আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের জানাই আমার পক্ষ থেকে আরও একবার শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যারা আমার এই চ্যানেলটি ইউটিউব থেকে দেখছেন কিন্তু হয়তো এখনও আপনারা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আমি নতুন নতুন যে কবিতাগুলো আপনাদের জন্য নিয়ে আসি সেগুলো আপনারা কিন্তু অতি সহজেই দেখতে পারবেন। আর একটা কথা, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো রকম পয়সা খরচ হয় না। সাবস্ক্রাইব করলে আপনারা অনেকে ভাবেন হয়তো আপনাদের থেকে পয়সা হবে, আমরা পাবো, কিন্তু না, এটা ভুল আপনাদের ধারণা। সাবস্ক্রাইব করলে আপনি আমার এই কবিতাগুলো আপনাদের ফোনে অবশ্যই দেখতে পারবেন, নইলে আমার এই কবিতা কিন্তু আপনারা পাবেন না, কারণ সেক্ষেত্রে খুঁজে আপনাদের কাছে নোটিফিকেশনটা ওরমভাবে আসবে না।
আর হচ্ছে, আমাদের এই কবিতা বা আমাদের যে কোনো প্রোগ্রাম আপনাদেরকে কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু দেওয়া হয়। তার জন্য সাবস্ক্রাইব না করলে নোটিফিকেশনও আপনারা পাবেন না। আমার এই কবিতা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনারা কী মন্তব্য করছেন আমি কিন্তু তা ফলো করি এবং প্রত্যেকের কমেন্টে আমি রিপ্লাই দিয়ে থাকি। তাই কবিতাগুলো আপনাদের কেমন লাগছে তার মন্তব্য আমি পেলে খুবই খুশি হই এবং কবিতাগুলো ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যকে শেয়ার করবেন। ধন্যবাদ। সকলের পুজো খুব ভালো কাটুক, আনন্দের সাথে পুজো উপভোগ করুন।